কুমিল্লা বাটিক কালেকশন থেকে আবারও চলে আসলাম। সুন্দর আজকে একটা কুর্তি দেখাবো, সুন্দর একটা কুর্তি নিয়ে। আপনারা জানেন আমাদের কুমিল্লা বাটিক কালেকশন কুর্তিগুলো যে কেমন হয়, যারা একবার ব্যবহার করছেন তারা আসলে তো ব্যাপারটা জানেনই, এত সুন্দর। আর সিলাইয়ের মান কোয়ালিটি তো কি বলবো, যারা ব্যবহার করছেন তারাই বুঝতে পারছেন যে আমি আজকে খুলে দেখাচ্ছি। এই যে দেখেন, একেবারে আমাদের যতবার আসে ততবারই চলে আউট, মানে আসা মাত্র শেষ, এমন একটা কুর্তি আপনাদেরকে দেখাচ্ছি। মাত্র টেলার থেকে আসলো, আমি খুলে দেখাই। এই হচ্ছে আপনার কুর্তিটা, কালারটা থাকবে একটা অস্থির একটা কালার। এই হচ্ছে, আপনাদেরকে বলে রাখি প্রথমে, যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে এই সুন্দর ভিডিওটা যাতে না হারাই ফেলেন। আর হচ্ছে লাইক কমেন্ট লাইক আর ফলো করে রাখবেন, যাতে আপনারা প্রতিনিয়ত আমাদের আপডেটগুলো পেয়ে যান। এই হচ্ছে কুর্তিটা, কুর্তিটা থাকবে আপনার নেকে থাকবে সুন্দর একটা ডোর পাইপিং কাজের ভিতর পাবেন। দেখেন কত সুন্দর একটা ডোর পাইপিং থাকবে, বোঝা যাচ্ছে কিনা ক্লোজে যদি আসতেছে কিনা আমি বুঝতেছি না। একটা সুন্দর একটা ডোর পাইপিং থাকবে, আর একটা এক কালার দিয়ে একটা পাইপিংয়ের কাজ থাকবে, বাটন সুতার একটা বাটন থাকবে, একটা সুন্দর। আর হচ্ছে এই হচ্ছে আপনার এটা থাকবে আমাদের পকেট কুর্তি। এই হচ্ছে আপনার দেখেন দুই পাশে দুইটা আপনার এক কালার কাপড় দিয়ে সুন্দর একটা পাইপিংয়ের কাজ। এই হচ্ছে আপনার থ্রি কোয়ার্টার হাতা থাকবে, সুন্দর একটা হাতা থাকবে, থ্রি কোয়ার্টার হাতা। এই হচ্ছে আপনার, আর দুই পাশে দুইটা পকেট থাকবে, সুন্দর দুইটা খুব স্ট্যান্ডার্ড দুইটা পকেট থাকবে, সেলাই করা মান থাকবে খুবই সুন্দর। এই হচ্ছে আপনার সাইজ থাকবে আপনার হচ্ছে থার্টি সিক্স থেকে থাকবে আপনার ফর্টি সিক্স। আর হচ্ছে আপনার নিচের অংশটা থাকবে সুন্দর, একেবারে সুন্দর। এই হচ্ছে আপনার, এই হচ্ছে তো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স থাকবে, অ্যাভেলেবেল কালেকশন আছে, যার যত পিস লাগবে নিতে পারবেন। এটা দেখাচ্ছি আপনাদেরকে সিঙ্গেল কুর্তি। আর এটার সাথে আপনার আর মেটেরিয়ালটা বলা হয় না, মেটেরিয়ালটা থাকবে আপনার স্ল্যাব কটনের ভিতরে, স্ল্যাব কটনের ভিতরে আপনার ফেব্রিকটা থাকবে। এই সিঙ্গেল কুর্তিটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এই কুর্তিটার সাথে যদি ম্যাচিং করে যারা আপনারা ওড়না নিতে চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে ওড়না নিতে পারবেন। এটার সাথে কোন ওড়নাটা যায়? হ্যাঁ এইটা যায় না, এই এটার সাথে আপনারা ইচ্ছা করলে যারা ওড়না ম্যাচিং করে নিতে চাচ্ছেন তারা ওড়নাটা নিতে পারবেন। এটার সাথে ধরেন আপনার এই ওড়নাটা সুন্দর ম্যাচিং হচ্ছে, এই যে ওড়নাটাও সুন্দর ম্যাচিং হচ্ছে। অতএব যারা আপনারা এই সুন্দর ম্যাচিং করে যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। দোকানের ঠিকানা হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj, Manoharpur একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। যারা আসতে পারবেন না অনলাইন থেকেও আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। সেজন্য হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ইনবক্স করে এই সুন্দর সুন্দর কুর্তিগুলো কুর্তির সাথে ওড়না ম্যাচিং করে আপনারা নিতে পারবেন, ভিডিও কলও দেখে নিতে পারবেন। যারা আপনারা হোলসেল নেবেন অবশ্যই কমপক্ষে বারো পিস নিলে আমরা আপনাদেরকে হোলসেল রেট দিয়ে থাকবো। আর হচ্ছে আপনারা যারা আসতে পারবেন সরাসরি চলে আসবেন। আর এই কুর্তিটা কার কেমন লাগছে সবাই কমেন্টে কমেন্টে জানাই দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।